ক্লাস ফাইভের স্টুডেন্টরা, আজকে আমি তোমাদের my mathematics এই বই থেকে page number 82, expressing a fraction in lowest term, expressing a fraction in lowest term, অর্থাৎ কোনো ভগ্নাংশকে লঘিষ্ঠ আকারে পরিণত করতে শেখানো হবে। আমরা প্রথমেই বইতে যেরম যেরম লেখা আছে তেমন তেমন করতে যাচ্ছি। অর্থাৎ প্রথমে লেখা আছে expressing a fraction in lowest terms, page number 82। তো প্রথমেই দেখতে পাচ্ছ 8/20। আমি প্রথমে 4 ইন্টু 2, নিচে 4 ইন্টু 5, তারপরে আমি 4কে 2 ইন্টু 2 ইন্টু 2, আবার নিচের 4কে 2 into 2 into 2 into 5 cancel out করে 2/5 করতে পারি। আমি এই স্টেপটা নাও করতে পারি, এই স্টেপটা না করে একদম এইখান থেকে 4 4 ক্যান্সেল আউট করে 2/5 করতে পারি। আবার লক্ষ্য করো 16/40 ঠিক তার পরেই দেওয়া আছে। এই যে 2 into 2 into 2 into 2 16 divided by 2 into 2 into 2 8 into 5। এইখান থেকে তিনটে টুকে গুণ করলে 8, এদিকে তিনটে টুকে গুণ করলে 8, মানে ওপর নিচে ক্যান্সেল আউট হচ্ছে এবং পড়ে থাকছে 2/5। এবার 16/40কে বইতে যেরমভাবে করেছে 2 ইন্টু 8, 2 ইন্টু 20, তার মানে একটা টু কেটে গেল, 8/20। এবার 8/20কে আবার করা যায় 4 ইন্টু 2 ইন্টু 2 ইন্টু 10, এটা কেটে গেলে থাকছে 4/10। 4/10কে আবার 2 ইন্টু 2 2 ইন্টু 5 চলে এলো 2 by 5. Therefore, the lowest term of expression of 16, lowest terms of expression of 16 by 40 is 2 by 5. আমরা এখানে বইতে যা করা আছে সেটাই করছি। So when the numerator and denominator of a fraction are multiplied by their HCF, the fraction obtained or in the blank is divided by their HCF, is divided by their HCF, the fraction obtained is in its lowest term. তারপরে যেটা করা আছে, তার আগে আমি বোর্ডটা মুছবো। দেখো, দেওয়া আছে 25 by 20, 25 by 100। তার মানে এটাকে আমি 5 ইন্টু 5 আর এদিকে 5 ইন্টু 20-তে ব্রেকডাউন করতে পারি। এখানে 5 5 কেটে গিয়ে দেখো, উপরে একটা বক্স করে দেওয়া আছে, তার তলায় 20 আছে, তার মানে এখানে 5 বসবে। তাহলে 5 into 1 into 5 into 4, ওপরে নিচে দুটো বক্স করা আছে, 1 বাই 4। একইভাবে তার তলাটায় দেখতে পাচ্ছি 35 বাই 40, এখানে box into box divided by box into 8, সেটা বক্সের ভেতরে। তো আমার এখানে কি বসবে? এখানে 5 বসবে, ন্যাচারালি এখানেও 5 বসবে, ইন্টু 7 বসবে। 5 into 7 equals to 35 R 5 into 8 equals to 40। তো তারপরে বক্স রয়েছে, ওপর নিচে দুটো বক্স রয়েছে, এই 5 আর 5 ক্যান্সেল আউট করলো, 7 বাই 8। একইভাবে 49 by 98, 49 by 98, এটাতে আমরা বইতে যেরম দেওয়া আছে, সেইভাবেই বক্সগুলোকে কমপ্লিট করার চেষ্টা করছি। 49 মানে 7 ইন্টু 7, আর 98 মানে ওপরে যখন তুমি দুটো 7 এনেছো, নিচে তোমার একটা 7 না আসলে তুমি ক্যান্সেল আউট করবে কেমন করে? তাহলে 7 হলে এখানে 14 into 8, 14 into 7, 14 into 7 equal to 98। তাহলে এখান থেকে 7 ক্যান্সেল আউট হয়ে ওপর নিচের যে বক্স পড়ে থাকছে সেখানে 7 বসছে আর 14 বসছে। তারপরে আরও দুটো বক্সকে মাল্টিপ্লাই করে রাখা আছে, 7 into 14, 7 into 1, 7 into 2। এইখান থেকে 7 7 ক্যান্সেল আউট করলে ওপরের বক্সে 1, নিচের বক্সে 2। কিছু কিছু বইতে এই জায়গায় একটা ট্রাবল রয়েছে, ভুল প্রিন্ট রয়েছে, 8 প্রিন্ট করা আছে, সেটা হবে না, হবে এটা। Now let's see what other fractions can be obtained from the lowest form of fraction. Now let's see what other fractions can be obtained from the lowest form of fraction. So we have half, that is equals to 2 by 4, that is equals to 4 by 8, that is equals to 5 by 10. Therefore, half equals to 1 into 2, আমি 2 দিয়ে মাল্টিপ্লাই করলাম, তাহলে নিচেও আমি 2 দিয়ে মাল্টিপ্লাই করব। Then we have this 2 by 4. Okay, then we have 2 by 4. Again 1 by 2, আমি যদি 1 এর সাথে 4 কে মাল্টিপ্লাই করি এবং ডিনোমিনেটরে যদি আমি সেম জিনিস দিয়ে মাল্টিপ্লাই করি, আমি নিউমারেটরে যা দিয়ে মাল্টিপ্লাই করব ডিনোমিনেটরেও আমাকে তাই দিয়েই মাল্টিপ্লাই করতে হবে, করলে আমি পাচ্ছি 4 by 8. So what we have this fraction and so on. মানে আমি এর পরেরটাও দেখিয়ে দিতে পারি। Half equals to 1 into 5, আমি 5 দিয়ে মাল্টিপ্লাই করলাম আর ডিনোমিনেটরেও 5 দিয়ে মাল্টিপ্লাই করতে হবে, and we have 5 by 10, so 5 by 10. ঠিক আছে, If we multiply the numerator, এই যে একটা বক্স লেখা বক্স আছে না, তার তলায় যে ব্লু কালারের যে লেখাটা আছে, এই যে ব্লু কালারের যে দাগ দিয়ে যে লেখাটা আছে, এখানে যে বক্সটা আছে, এই বক্সটা এখানে, if we multiply the numerator and denominator of a fraction by the same number, there is no change in fraction. ওই যে ওপর নিচে আমি সেম নাম্বার দিয়ে গুণ করছি, এখানে আমি দুই দিয়ে গুণ করলেও নিচে দুই দিয়ে গুণ করছি, এখানে চার দিয়ে গুণ করলেও এটা চার দিয়ে গুণ করছি, এখানে পাঁচ দিয়ে গুণ করলেও এখানে পাঁচ দিয়ে গুণ করছি। সেম নাম্বার দিয়ে যখন আমি নিউমারেটর এবং ডিনোমিনেটরকে মাল্টিপ্লাই করছি, তখন the fraction remains the same. Okay, there is no change in fraction. Now we will do page number 83. Page number 83, ঠিক তার পাশের পেজ, এই যে এটা লক্ষ্য করো, দেখো পেজ নাম্বার 83, এই পেজটা। ওকে, এখানে বলেছে, let's solve the problem below. কি প্রবলেম? 2/5 দেওয়া আছে, এটা অবশ্য করেই দেওয়া আছে না, দু একটা জায়গায় ব্ল্যাঙ্ক স্পেস রয়েছে। তো ওপরে two into two under box, inside the box two into two করা আছে, ফাইভ ইন্টু টু। দেখো, এখানে টুকে টু দিয়ে গুণ করা হয়েছে, নিউমারেটরকে টু দিয়ে মাল্টিপ্লাই করা হয়েছে, বাই the same way ডিনোমিনেটরও two দিয়ে মাল্টিপ্লাইড হয়েছে। তারপরে আমি যদি টুকে থ্রি দিয়ে মাল্টিপ্লাই করি, তাহলে আমাকে ডিনোমিনেটরও ফাইভকে, আমার আসল ফ্র্যাকশনটা হচ্ছে 2/5, এবার আমি টুকে টু দিয়ে মাল্টিপ্লাই করছি, তো সেম নাম্বার দিয়ে আমার ডিনোমিনেটরকে মাল্টিপ্লাই করতে হবে। আবার থ্রি দিয়ে যদি আমি মাল্টিপ্লাই করি, তাহলে আমার ডিনোমিনেটর is same number দিয়ে মাল্টিপ্লাই করতে হবে। একইভাবে টুকে যদি আমি, ওপরে ব্ল্যাঙ্ক রয়েছে, ওটা আমি ফিল আপ করছি, নিচে ফাইভ ইন্টু ফোর করা আছে, আমাকে ইন্ডিকেট করছে যে পাঁচকে চার দিয়ে মাল্টিপ্লাই করা হয়েছে, তাহলে নিউমারেটারও সেই একই ঘটনা ঘটবে। এখানে একটা বক্স মতো করা আছে, বক্সটা তোমার ফিল আপ করতে হবে, ওটা আমি ফিল আপ করে দিলাম না। তারপরে দেখো, টু ইন্টু সেভেন, মানে নিউমারেটারে সেভেন দিয়ে গুণ করেছে, তাহলে ডিনোমিনেটারও ফাইভ ইন্টু সেভেন হবে। এই যে ওপর এবং নিচে, নিউমারেটর এবং ডিনোমিনেটারে একই সংখ্যা দিয়ে যে মাল্টিপ্লিকেশন চলছে, তাতে কিন্তু কোনো মূল ফ্র্যাকশনের কোনো রকম পরিবর্তন হচ্ছে না, ঠিক আছে? এবার এইটাকে তুমি যদি বলো, এটা হচ্ছে 4/10, এটা 6/15, এটা 8/20, এটা 14/35, এভাবে চলবে, ঠিক আছে? এরপরে বিটা হচ্ছে 2/7। 2/7 মানে দেখো, ওপরে বক্স করে দিয়েছে, নিচে 14 করা আছে।
14 মানে কি? 7 ইন্টু 2। তার মানে 7 ইন্টু 2 মানে 2 এর সাথে 2 মাল্টিপ্লাইড হবে, হয়ে হবে 4। যে প্রসেসটা তুমি এইখানে এই ইলাবোরেটিভলি করছিলে, সেইটা আর এতটা ইলাবোরেটিভলি করছো না, মনে মনে মাল্টিপ্লিকেশনের প্রসেসটা চলছে এবং তুমি মনে মনে মাল্টিপ্লাই করে এখানে বসিয়ে দিচ্ছ। তারপরে দেখো উপরে 6 রয়েছে, নিচে তোমাকে ফিল আপ করতে হবে। তাহলে 2টা মাল্টিপ্লাইড হয়ে 6 হচ্ছে, মানে ডেফিনেটলি এর সাথে 3 মাল্টিপ্লাইড হয়েছে। তাহলে ওপরে যদি নিউমারেটরে যদি 3 মাল্টিপ্লাইড হয়, তাহলে নিচেও 7-এর সাথে 3 মাল্টিপ্লাইড হবে, অ্যান্ড we have 21। এই প্রসেসটা তুমি এরমও করতে পারো, 7 ইন্টু 3, মানে ঠিক ওপরে যে প্রসেসটা আমরা করেছি, কিন্তু এটা তুমি মনে মনে যদি করো, করে এখানে বসাও, সেটাই বইতে একটাই ব্লক রেখেছে, ইচ্ছা করলে বড় ব্লক রেখেছে, তুমি 7 ইন্টু 3 করেও করতে পারো। তারপরেরটা দেখো, ওপরে নিউমারেটরে রয়েছে 10, ডিনোমিনেটরে একটা বক্স আছে। তো 10 মানে 2 এর সাথে 5 মাল্টিপ্লাইড হয়ে হয়েছে 10, তার মানে 7-এর সাথেও 5 মাল্টিপ্লাইড হবে, হয়ে হবে 7 ইন্টু 5। এটা তুমি 7 ইন্টু 5 করে পরের স্টেপে 35 করতে পারো, বা একদম ডাইরেক্ট তুমি 35 বসিয়ে দিতে পারো। সি 3 বাই 8, 3 বাই 8, ওপরে দেখো 9 আছে, তার মানে 3 এর সাথে 3 মাল্টিপ্লাইড হয়ে 9 হয়েছে, তার মানে 8 এর সাথেও 3 মাল্টিপ্লাইড হয়ে হবে 24। এখানে বক্স করা আছে, তোমায় ফিল আপ করতে হবে। আমি পুরো প্রত্যেকটা অঙ্কই আমি করিয়ে দিচ্ছি। তারপরে নিচে দেখো 32 করা আছে, মানে এইটের সাথে কত মাল্টিপ্লাইড হলে সেটা 32 হবে? 4। তার মানে ডেফিনেটলি ডিনোমিনেটারে 4 মাল্টিপ্লাইড আছে, তার মানে আমাকে নিউমারেটারেও 4 মাল্টিপ্লাই করতে হবে। তাহলে 3 ইন্টু 4 আমি করতে পারি, অর আমি একসাথে একবারে 12 লিখে দিতে পারি। তারপরেরটায় কি আছে? ওপরে 18, নিচে বক্স। এই বক্সগুলো দেখো সাইজে ছোট, তুমি যখন বি এর অঙ্ক করছো তখন বক্সের সাইজগুলো বড়, বইতে তুমি লক্ষ্য করবে। আমি একবার বই দেখিয়ে দিই, মানে সাইজ, এই যে বক্সের সাইজ তুমি লক্ষ্য করো যে এখানে বি এরটায় বক্সের সাইজ দেখো বড়, এখানে বড়, কিন্তু সি এর অঙ্কে সেম অঙ্কই তো, কিন্তু এখানে বক্সের সাইজগুলো ছোট। কেন? ভুল করেছে? না, ভুল করেনি। এখানে তোমাকে এই প্রসেসটা ফলো করতে বলছে বা এই প্রসেসটা তোমাকে প্র্যাকটিস করতে বলছে, কিন্তু সিতে এসে এই প্রসেসটাই তোমার মাথায় চলবে এবং মাথায় চলে মাল্টিপ্লিকেশন যেটা বেরোবে, যে রেজাল্টটা তোমার মনের মধ্যে আসবে, সেইটাই তোমাকে এই বক্সে পুট করতে হবে। ঠিক আছে? বক্সের সাইজ এই কারণে ছোট হচ্ছে। নেক্সট 18 বাই, তার মানে 18 মানে 3 ইন্টু 6, তাহলে 6 ইন্টু 8 হবে 48। অ্যান্ড আফটার that ওপরে বক্স রয়েছে, নিচে 64। 64 মানে 8 ইন্টু 8, সেটা 64, তার মানে 8 দিয়ে 3কে 4 গুণ করতে হবে 24। সো তার পরেরটা আসছি ডি, সেটা হচ্ছে এইবার ব্লক ব্লক, তার পরেরটা ইম্পর্টেন্ট, সেইটা দেখে তোমায় করতে হবে। তো দেখো 21 অ্যান্ড 27, এইটা দেখে তোমায় আগেরটাকে ফিল আপ করতে হবে। 21 আর 27-এর মধ্যে কমন কি রয়েছে, মানে আমি যদি 21কে ফ্যাক্টরগুলোকে বার করি তাহলে 3 ইন্টু 7, আর তো কিছু যায় না। আর 27 হচ্ছে 3 ইন্টু 3 ইন্টু 3। এখানে 7 আমি নিতে পারি, কারণ এর পরে দেখো উপরে 28, তলায় ব্লক, তারপরেরটা ওপরে ব্লক, তলায় 54, তারপরে ওপরে 56, তলায় ব্লক। তার মানে সবই আমি দেখতে পাচ্ছি 21, 28, 56, এটা 7-এরই মাল্টিপল হচ্ছে। তার মানে এখান থেকে আমি 7কে নিলাম, 7কে নিলে আমি 3 দিয়ে মাল্টিপ্লাইড হয়ে হচ্ছে 21। তার মানে এখানে 3 মাল্টিপ্লাইড মানে নিচে 3 বাদ দিয়ে রয়েছে 9, তাহলে 7/9 হচ্ছে আমার এখানে ফ্র্যাকশনটা। 7কে 3 দিয়ে গুণ করলে পাচ্ছি 21, 9কে 3 দিয়ে গুণ করলে পাচ্ছি 27। একইভাবে 7কে 4 দিয়ে গুণ করলে পাচ্ছি আমি 28, তাহলে 9কে 4 দিয়ে গুণ করলে আমি পাচ্ছি 36। এগেন 9কে 6 দিয়ে গুণ করলে পাচ্ছি আমি 54, তাহলে 6কে 7 দিয়ে গুণ করলে আমি পাচ্ছি 42। এগেন 8 দিয়ে 7কে গুণ করলে পাচ্ছি 56, 8 দিয়ে 9কে গুণ করলে পাচ্ছি 72। আজকে এই 83 পেজের ডি অবধি আমি অঙ্ক করালাম। তোমরা বাড়িতে EFG H I, অর্থাৎ এইখান থেকে এই অবধি। বাড়িতে একটু ট্রাই করবে, ট্রাই করলে ডেফিনেটলি পারবে। আমি পরের দিনের ক্লাসে কিন্তু যেগুলো বাড়ির কাজ দিলাম সেগুলো করাবো, সেগুলো তখন তুমি তোমার যে খাতায় করেছো সেই খাতার সাথে চেক করে নেবে। আজকে এই অবধি।